এখন থেকে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন আপনার মোবাইল ফোন দিয়ে, দোকানে গিয়ে শুধু প্রিন্ট আউট করবেন। দারুণ একটা জিনিস শিখে রাখেন, পরবর্তীতে আপনার কাজে আসতে পারে। আর এই ভিডিওটি আপনার ফেসবুক থাম্বনেইলে শেয়ার করে রাখেন, আজ হোক কাল হোক এই ভিডিওটি আপনার প্রয়োজন হতে পারে, তখন কিন্তু এই ভিডিওটা আপনি খুঁজে পাবেন না। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো করে দিবেন। শুরুতেই আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তারপর সার্চ বারে লিখে দিবেন cut out pro. Cut out pro লিখে দেওয়ার সাথে সাথে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইটটা আসবে কাট আউট প্রো, এটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। তারপর একটু নিচের দিকে আসবেন। অনেকটা নিচের দিকে আসার পর আপনি দেখতে পারবেন পাসপোর্ট ফটো মেকার, এই লেখাটার উপর জাস্ট একটা ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপলোড ইমেজ, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি কোন ছবিটাকে পাসপোর্ট সাইজ করতে চান সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করতে হবে। ছবিটা সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে এখানে চলে আসবে। এবার প্রথমত আপনার এই ছবিটার সাইজ দিতে হবে। এই ফটো যে একটা অপশন আছে এটার উপর জাস্ট একটা ক্লিক করবেন। এই বাংলাদেশটাতে জাস্ট ক্লিক করে দিবেন, তখন অটোমেটিক তারা কিন্তু এটা ধরে নিবে। এবার দেখতে পাচ্ছেন আপনার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সাদা, আপনি চাইলে এখানে কালার দিতে পারেন। তো কালার দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে একটা বাটন আছে, এই বাটন অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন, মানে আপনার ছবির সাথে যেই ব্যাকগ্রাউন্ডটা যায় ওই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করব। আপনার গায়ের পোশাক চেঞ্জ করতে চান তাহলে দেখতে পাচ্ছেন এখানে পোশাকের মতো একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি শার্ট, পাঞ্জাবি, কোট, টাই সব কিছু এখান থেকে লাগাইতে পারবেন। তো ধরেন আমি এখান থেকে এই কোটটা আমি ইউজ করব। তো আমি কোটটার উপর জাস্ট একটা ক্লিক করবেন, সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার বডির সাথে কিন্তু কোটটা একদম পারফেক্ট মিলে গেছে। এবার জাস্ট আপনি ডান অপশনে একটা ক্লিক করবেন, ডাউনলোড এইচডি এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ফাইল ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, মানে আমার ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আর অবশ্যই এখানে আপনার জিমেলটা লগ ইন করে নিতে হবে, তাহলে আপনি আনলিমিটেড ফটোগুলো পাসপোর্ট সাইজের করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটাতে একটা ফলো দিয়ে দিবেন।